হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে কেবল গ্লান ও কেবল লাক্সের যে কিভাবে আপনারা কোন ওয়্যারের জন্য কেমন কেমন ধরনের লাক্স ব্যবহার করবেন, কেমন ধরনের আপনার কেবল গ্লান ব্যবহার করবেন, তাই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো চলুন আমরা ভিডিওটি অলরেডি দেখে আসি, আর কোন কেবলের জন্য কোন লাক্স ব্যবহার করবেন, কোন কেবলের জন্য কত সাইজের কেবল গ্লান ব্যবহার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, প্রতিদিনের মতন আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমাদের প্রাতিষ্ঠানিক জ্ঞান নাই, আর আমরা যাদের কাছ থেকে কাজ শিখছি তারাও প্রাতিষ্ঠানিক জ্ঞানের অন্তর্ভুক্ত না। আপনাদেরকে বলছি না যে বই পুস্তককে অনুসরণ করবেন না, আপনারা অবশ্যই বই পুস্তককে অনুসরণ করবেন। তো আপনাদেরকে কিছু জিনিস আপনাদের সামনে উপস্থিত করেছি, যেমন হচ্ছে কেবল গ্লান, এগুলো হচ্ছে কেবল লাক্স, আর এগুলো হচ্ছে কেবল শু, ঠিক আছে? আর এগুলোও হচ্ছে ছোট ছোট সাইজের কেবল লাক্স। এই জিনিসগুলি আপনার বিভিন্ন ধরনের ডিবি বোর্ড বা পিএফআই বোর্ড বলেন, বিভিন্ন ধরনের প্যানেল বোর্ড তৈরি করতে এই জিনিসগুলো প্রয়োজন। তো কত আরএম কেবলের জন্য কত সাইজের কেবল গ্লান ব্যবহার করবেন সেই জিনিসটি নিয়ে আজকে আলোচনা। প্রথমে আমরা কেবল গ্লান নিয়ে আলোচনা করব। তো এই কেবল গ্লানটির সাইজ হচ্ছে আপনারা PG 16 মানে 16। তো এই কেবল গ্লানটা লাগানোর উপায় হচ্ছে এরকম, এই যে এরকম কেবল গ্লানটা লাগানোর উপায় হচ্ছে এরকম, এটা নিচে থাকবে, নিচে দিয়ে এভাবে লেগে যাবে, ঠিক আছে? তো এটা এরকমভাবে লাগবে, এই সাইডটা নিচে থাকবে আর সাইডটা উপরে থাকবে। তো এইভাবে আপনারা ঢুকাইয়া, এইভাবে ঢুকাইয়া মনে করেন এইভাবে ঢুকানোর পরে যে এভাবে লাগবে। যাই হোক, এটা হচ্ছে কেবল গ্লান লাগানোর সিস্টেম। তো এইটা এই আপনার 16 সাইজ, যেটা 16 হয়েছে, দেখুন আপনারা 16 সাইজের গ্লানের জন্য 16 সাইজের জন্য কত আরএম তার এর ভিতর দিয়ে প্রবেশ করবে, তো সেটাই। তো যেহেতু এখানে এই দেখতেই পাচ্ছেন যে এটা 70, এই যে দেখুন 70 RM তারের জন্য এই কেবল লাক্সটি ব্যবহার করা হইতেছে। তাহলে এইটার অনুযায়ী আপনার এখানে এই 50 RM তার এটার ভিতর দিয়ে প্রবেশ করবে। তো 70 RM তারের জন্য যদি হয় 70ও যাবে, তো 70 গেলে এটার অনেক হার্ড হয়ে যাবে। তাছাড়া আপনি যদি 70 RM তারের জন্য আপনারা এই সাইজটি ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে এটা হচ্ছে 21, 21। তো 70 RM তারের জন্য এটা ব্যবহার করতে পারেন। আর তার চাইতে আপনারা আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা একটু বোঝা যাচ্ছে না, এটা সাইজটা হয়তো বোঝা যাচ্ছে না, আমরা এটাকে একটু দেখি। 25 RM তার, এটা হচ্ছে 25, এই 16 সাইজটা ইউজ করতে পারবেন। এরপরে গেল এটা, এরপর এটার সাইজ হচ্ছে 25, কেবল গ্লান্টার PG 25, নাম্বারটা হচ্ছে PG 25, দেখতেই পাচ্ছেন PG 25, এই যে দেখুন PG 25। এটার জন্য আপনারা এই এটা হচ্ছে 195 RM cable lugs. তো এর অনুযায়ী আপনারা 150 RM এর তারটা এটাতে ইউজ করতে পারবেন। 95 RM তারও এটার এই জন্য, এই আপনার 95 RM তারের জন্য আপনি 25 সাইজ কেবল ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে এটা। এরপরে এটা হচ্ছে P29, P29, P29-এর জন্য আপনারা 240 RM তার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যে দেখুন এই যে আরেকটা বড় আছে 95 RM তার দিলে অনায়াসে এটার ভিতর দিয়ে চলে যাবে। আর এই জিনিসটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমরা যখন এই বিভিন্ন প্যানেল বুট শিটের তৈরি থাকে, সেই ক্ষেত্রে শিট যখন ছিদ্র করে আমাদের কেবলটা পুশ করতে হয়, সেই ক্ষেত্রে এইরকম কেবল গ্লান যদি লাগানো হয় তো সেই ক্ষেত্রে তারের যে ইনসুলেটরটা আছে সেই ইনসুলেটর কেটে যায় না। তো তাছাড়া এই বিভিন্ন কেবলের অনুযায়ী বিভিন্ন সাইজ কেবল লাক্স আছে। তো আপনাদেরকে ভিডিও শেষে বুঝিয়ে দেব যে এই কেবল লাক্সটি লাগাইতে হলে যে আপনাদের কেবল ফ্রান্স মেশিনের প্রয়োজন হয়। তো কেবল ফ্রান্স মেশিন যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, তো ভিডিও শেষে আপনারা বুঝিয়ে দেব আপনাদেরকে কিভাবে কি করবেন। তো 70, 95, 150, 240 এটা বাদ দিলাম। যদি এই সাইজের ভিতরে হয়, যদি আপনার 50 RM বা 25 RM তার লাগান, বা এটা এই 10 RM তার লাগান, এটা এই লাক্সটা 10 RM এর জন্য, তো আপনার এই সাইজের মানে এই সাইজেরও ইউজ করতে পারবেন। যেমন এরকমভাবে সার্কিট ব্রেকার বলেন বা এই আপনার ম্যাগনেটিক কন্টাক্ট বলেন, সেটাও কিন্তু আপনি পারবেন। তো এই ধরনের কেবল লাক্সের ক্ষেত্রে যদি আপনার পাঞ্চ মেশিন অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এরপরে দেখতে এগুলো হচ্ছে কেবল শু, ঠিক আছে। কেবলটা ভরার পরে, কেবলটা এটার ভিতরে লাগানোর পরে, কেবলটা লাগানোর পরে যে আপনার তারগুলা যে মার্ক করতে হয়, যেমন RYB, তো এটার জন্য আপনারা বিভিন্ন কেবল সাইজের জন্য বিভিন্ন, এটা 70 RM এর জন্য প্রযোজ্য। দেখুন এভাবে লাগিয়ে দেওয়া হবে। প্রথমে কেবলটার ভিতরে এটা ঢুকানো হবে, পরে যখন এটা লাগিয়ে দেওয়া হবে এইভাবে লাগিয়ে দিয়ে এটার মধ্যে হিট দিলেই লেগে যাবে। তাছাড়া যদি আপনারা হিট না দেন, এটার ভিতরে গাম দিয়ে এভাবে টিপ দিয়ে লাগিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে বিকল্প। তো হিট দিলে এটা টাইট করে এঁটে যাবে। তো সেটাই হচ্ছে একটা। তো বিভিন্ন সাইজের জন্য বিভিন্ন। তাছাড়া এই যে এটা হচ্ছে কিছু টাইট হবে, অটোমেটিকলি টাইট হবে। দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা যেহেতু পিভিসির, এটা সহজে ঢুকবার চাবে না। এই যে এভাবে যদি লাগিয়ে দেন তো অবশ্যই এটাকে লেগে থাকবে। ও তারের যে কালারটা আছে এই শুটার মাধ্যমে কালারটা মার্ক হয়ে যাবে। যেমন RYB, এখানে ইউলুটা হয়তো নাই, ইউলু সাইজ, ইউলু কালার শু আছে। তো এখানে যেগুলো আনতে পারছি এরকম হচ্ছে ইউলু কালার। আচ্ছা গেল। এখন কথা হলো এই তিনটা বাদ দিয়ে এইটার ভিতরে যদি আমরা ভিডিওটি সংক্ষেপ করে এইটা যদি লাগাইতে গেলে যে আমাদের এটা হচ্ছে, এটা সাইজ হচ্ছে 33, 33, 33 বা 35 এরকম বোঝা যায় না। তো আপনারা তারটা আনলেই বুঝতে পারবেন। তো এটার ভিতরে লাগানোর পরে আপনারা যদি মনে করেন যে আমাদেরকে পাঞ্চ মেশিন নাই, তো সেক্ষেত্রে কি করবেন, মনে করেন এটার ভিতরে লাগিয়ে এই কেবলটা লাগানোর পরে মনে করেন এই যে কেবলটা লাগাইলাম, লাগানোর পরে এদিকে একটু ফাঁক থাকবে, তো 300 ওয়াট বা 200 ওয়াটের তাতাল দিয়ে লিড দিয়ে রাং দিয়ে আপনি জ্বালাই যদি দিয়ে দেন তাহলেও এটা কেবলে লেগে যাবে। আর এগুলারেও আপনারা জ্বালাই দিয়ে দিতে পারবেন। তাছাড়া পাঞ্চ মেশিন দিয়ে কাজ করা অত্যন্ত সুবিধাজনক, আর লিড দিয়ে জ্বালাই দেওয়াটা এটা একটু কষ্টদায়ক, বা যদি না থাকে তাহলে আপনারা তাতাল দিয়ে লিড দিয়ে ভালো করে কেবলটা জ্বালাই দিয়ে রাখবেন। তো আপনারা আপনাদের অনুযায়ী ম্যাগনেটিক কন্টাক্টে কী ধরনেরটা লাগাবেন এটা কিন্তু আপনারা যাচাই করতে পারেন। এটা হচ্ছে রাউন্ড টাইপ আর এটা হচ্ছে you type, দেখতেই পাচ্ছেন এটার সাইজ you, এটা এভাবে ঢুকবে আর এটার নাটটা দিয়ে এভাবে পরে টাইট দিতে হবে। আর এগুলারও সেম নাটটা এদিকে দিয়ে টাইট দিতে হবে। তো এখানে মোটামুটিভাবে আছে, এটার সাইজ হচ্ছে 16, এটা হচ্ছে 16-র পরে আছে 25, 25 পরে আছে হয়তো 35, এরপরে 50, 70, 100 আছে 95 RM, তো এরপরে আছে 150 RM, 240 RM সর্বোচ্চ। ঠিক আছে। তো বন্ধুরা এটা এই আপনাদের তারের অনুযায়ী আপনারা কেবল লেরিয়া ব্যবহার করতে পারবেন। তো সর্বোচ্চ যেটা ছোট, আপনাদেরকে একটা ধারণা আপনাদেরকে দিয়ে দেই যে ছোটটা যেটা P6 মানে 16 RM, এই তার জন্য আপনারা কেবল গ্লানের জন্য আপনারা যে দেখুন এখানে এই 50 RM তার ইউজ করতে পারেন বা 25 RM তার ইউজ করতে পারেন। তো 17 RM তার যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনাদের যা লাগবে 21 সাইজটা লাগবে। আর প্রত্যেকটা কেবলের যে RM কেবলটা কিনবেন সেই RM কিন্তু লাক্স আছে, এই কেবলের অনুযায়ী আপনারা লাক্স লাগাতে পারবেন। তো এই লাক্সটা লাগাইতে হলে হাইড্রোলিক স্পার্ম মেশিন লাগবে। তো অবশ্যই এটা সম্বন্ধে একটা ধারণা আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি, ও আপনাদের জানাবেন আপনাদের মতামত ও ভালো মন্দ অবশ্যই এই বিচার আপনারা করবেন। আর আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই বলে কমেন্ট করে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিও যদি খারাপ হয় আমরা ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করতেছি। যদি আজকেরটা খারাপ হয় আগামীকালকেরটা ভালো হতে পারে, বা আগামীকালকেরটা খারাপ হলে আজকেরটা ভালো হতে পারে। তো একটা ভিডিও দিয়ে একটা চ্যানেলকে জাস্টিফাই করা যায় না। আজকেরটা খারাপ হচ্ছে, কালকের ভিডিও ভালো হতে পারে। ভালো হওয়ার জন্য আপনারা কমেন্টস করবেন যে কীভাবে ভালো করা যায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।